আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর মাত্র তিনটি মাস, তারপর কিন্তু পবিত্র মাহে রমজান। আর মাহে রমজান শেষ হয়ে গেলেই আমাদের জন্য চলে আসবে ঈদ। আর তার জন্যই আগে ভাগে কিন্তু আপনারা চাইলে সিরিজ পিঠাগুলো তৈরি করে রেডি করে রাখতে পারেন, কারণ রমজান মাসে কিন্তু তৈরি করা যায় না। রমজান মাসের আগেই কিন্তু আপনারা এই সময়টাতে এই পিঠাগুলো তৈরি করে রাখতে পারেন। আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি ঠিক এভাবে। আমি এখানে সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি, মানে একদম শুকনা রোদে শুকিয়ে আমি এটাকে সংরক্ষণ করে রাখছিলাম, সেটা দেড় কাপ পরিমাণ। এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। আর এখন আমি ফুটন্ত গরম পানি, মানে কুসুমের থেকেও বেশি গরম পানি, একেবারে বলক পারবে না, যদি বলকও উঠে থাকে তাহলে পানিটাকে কিছুক্ষণ রেখে দিয়ে একটু তাপমাত্রাটাকে কমিয়ে নিতে হবে। তারপর এই শুকনা চাউলের গুঁড়ার উপরে অল্প পরিমাণের গরম পানিটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর কিছুটা উপরে আবার ঠান্ডা পানি দিয়ে নেবেন। তাহলে কি হবে, একেবারে শুকনা চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে না। যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, মানে রুটি বেলার ড্রয়ের মতন করে, তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না। ঠান্ডা গরম দুইটা একসাথে মিশিয়ে আমি যেভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ঠিক এইভাবে নাড়াচাড়া করে যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু পারফেক্ট একটা ড্রো তৈরি হবে। আর পারফেক্ট ড্রো তৈরি হলে আপনারা খুব সহজেই কিন্তু সিরিজ পিঠা তৈরি করতে পারবেন। আরেকটা মূল্যবান কথা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু মনোযোগ সহকারে কি বললাম, কিভাবে কি করলাম সেগুলো আসলে ফলো করেন না, শোনেন না। যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট কথাগুলো মনোযোগ সহকারে শোনেন তাহলে ইনশাআল্লাহ পিঠাগুলো তৈরি করতে আপনাদের খুব সহজ হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অনেক গরম আছে, মানে আমার হাত দিয়ে এখানে আমি মথে নিতে পারতেছি না, এরকম গরম। আমি বারবার হাতটাকে ঠান্ডা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনাকে মথে নিতে হবে গরম থাকা অবস্থায়। গরম থাকা অবস্থায় মথে নিলে ডোটা কিন্তু খুব সুন্দর আঠালো হয় আর এটা রেডি করতে খুবই ভালো হয়। আর প্রিয় দর্শক, আপনারা সিদ্ধ চাউল যখন মেশিনে ভাঙিয়ে নেবেন তখন একটা চালা দিয়ে নেবেন, মানে চেলে উপরে একটা সুজির মতন দানা আছে ওইটা রেখে মিহি দানাটাকে আপনারা এভাবে ড্রো তৈরি করে নেবেন। আর এখন আমি হোয়াইট কালারের জন্য একটু ড্রো উঠায় রাখলাম, আর কিছু কিছু কালার মানে তিনটা কালার আমি মিক্স করে দিচ্ছি। এগুলো এখানে আমার আছে গোলাপি কালার, হলুদ কালার, আরও আছে অরেঞ্জ কালার। তবে প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে কালারগুলো ভালো লাগে তাহলে দিবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এর ভেতরে কিন্তু আমার কালারগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি চারটা কালারের জন্য চারটা সিরিজ নিয়ে নিয়েছি, আর এই সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করব। আর অনেকে প্লাস্টিকের উপরে পিঠা তৈরি করা পছন্দ করেন না, বা হাতের কাছে কলা পাতা থাকে না, কাঁঠাল পাতা থাকে না, তারা চাইলে কিন্তু এরকম পেপার কাগজের উপর পিঠা তৈরি করতে পারবেন। আর যেহেতু আমি প্লাস্টিকের উপরে তৈরি করি তার জন্য কিন্তু আমি প্লাস্টিকের উপরে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজভাবে এই ডোটা দিয়ে সিরিজ দিয়ে কিন্তু পিঠা খুব ইজিভাবে বের হয়ে আসে। আর এটা আমি স্কিপ করেছি তার জন্য খুব দ্রুত দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু দ্রুত করা যায় যদি পারফেক্টভাবে ড্রোটা হয়ে থাকে। আপনি একাই অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন হচ্ছে না তো, এরকম হচ্ছে না, ওরকম হচ্ছে না, আপনি যেরকম বলছেন ওরকম তো হলো না। আসলে আপনারা কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন, আমি কিভাবে ডোটা তৈরি করলাম সেটা আপনারা একটু ভালো করে ফলো করবেন। আর প্রিয় দর্শক, আমি কিন্তু এমনি এমনিতে পিঠা বানানো শিখিনি, আমারও প্রথম হতো না, আমিও কিন্তু ইউটিউব থেকে দেখে বুঝে নিয়ে তাদের কথা অনেক গুরুত্ব সহকারে শুনে আমি এরকম শিখে নিয়েছি, যার কারণে আমি এখন সব ধরনের পিঠাই তৈরি করতে একদম পারফেক্ট। তার জন্য আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, কথাগুলো শুনলে পরিমাণটা বুঝলে জানতে পারলে কিন্তু পিঠা বানানোর জন্য ইজি হবে, সহজ হবে। আর প্রিয় দর্শক, আপনারা এই প্লাস্টিকের উপর পিঠা তৈরি করতে দেখলেও অনেকে কমেন্ট করে বলেন যে প্লাস্টিকে স্বাস্থ্যসম্মত না। আসলে এই প্লাস্টিকগুলো আমরা যে রাস্তা ফুটপাতে গেলে, মানে রাস্তায় ফুটপাতের ভিতরে যে আমড়া আচার, বড়ই আচার, শসা কাটা যে প্যাকেটগুলো রাখে, ওই প্যাকেটে করে তো আমরা ওগুলা খাই। তখন যদি স্বাস্থ্যসম্মত হয় তাহলে এখন কেন নয়? আসলে কিন্তু ওই প্যাকেটগুলোই আমি কিনে এনে তারপরে কেটে এভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করি। তো ব্যাপারটা আসলে বুঝতে পারছেন যে আপনারা আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের উপরেও তৈরি করতে পারবেন, কলা পাতার উপরে, কাঁঠাল পাতার উপরে, পেপার কাগজের উপরে, মানে আবার যেভাবে খুশি আর কি আপনাদের সেভাবেই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর আমি যেভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, কালারিং করে পিঠাগুলো তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এগুলা ঈদের সময় কিন্তু প্রিয় মানুষদের অনেক বেশি পছন্দের হয়ে থাকে, যেমন আমাদের আত্মীয় স্বজন, ছোটো বাচ্চারা শ্যামার সাথে খেতে অনেক ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমার সবগুলো পিঠাই তৈরি করে নেওয়া হয়ে গেছে, অনেকগুলো পিঠা আমি তৈরি করেছি। আর এগুলো কিন্তু এখন আমি ভাপ দিয়ে নেব। আমি যেভাবে ভাপ দিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন, মুসুরে একটা কাপড় বেঁধে নেই একটা হাঁড়িতে, তারপরে বলক তুলে এর ভেতরে আমি পিঠাগুলো দিয়ে একের পর এক শুধু ভাপিয়ে নেই। খুব বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ড। খুব বেশি সময় যদি রাখতে চান তাহলে এক মিনিট, এর উপরে একটুও সময় লাগবে না, চল্লিশ সেকেন্ড রাখলেই একদম এনাফ, খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। আর দেখুন পিঠাগুলো আমার অনেকগুলো ভাপানো হয়ে গেছে। আর আমি একটু বেশি করে তৈরি করতেছি কারণ আমার এই পিঠাগুলো আমি সবাইরে গিফট করব, মানে আমার পরিবারের লোকজনকে যারা পছন্দ করে ওদেরকে আমি সবসময় এই পিঠাগুলো দিয়ে থাকি, তার জন্যই কিন্তু একটু বেশি করে তৈরি করলাম, দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো তৈরি করা। আর এখন আমি এগুলোকে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এই তো রোদ্রে শুকিয়ে গেছে। এগুলোকে কিন্তু এখন আপনারা চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তবে একটা কথা, আপনারা কিন্তু কখনো ডোয়ের ভিতরে সয়াবিন তেল দিবেন না। সয়াবিন তেল দিয়ে পিঠাটা সংরক্ষণ করলে পিঠার ভিতরে একটা তেল তেল গন্ধ চলে আসে, সেই পিঠাগুলো ভাজার পরে খাওয়া যায় না। আপনারা তেল ছাড়াই পিঠাগুলো তৈরি করবেন, তাহলে এই পিঠাগুলো আপনারা ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন বছরের জন্য। তবে কিছুদিন পর পর ভাজার আগে অবশ্যই কিন্তু রোদ্রে দিয়ে গরম করে নেবেন। আর এখন আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি যে এটা দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলকো হয়ে আসছে। আর খুব বেশি হিজিবিজি করে পিঠাগুলো তৈরি করবেন না, একটু ফাঁকা ফাঁকা রেখে পিঠা তৈরি করবেন, তাহলে ফুলকো ফুলকো হবে বেশি, দেখতেও বেশ সুন্দর লাগবে। একে একে সবগুলো পিঠা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু আপনাদের যেসব মতামত আমার সামনে প্রকাশ করেন, কমেন্টে বলেন, সমস্যা আমি সব কিছুই এই আজকের ভিডিওতে আলোচনা করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। কিন্তু তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে ফুল ভিডিও দেখিয়ে একটু ভালোভাবে বুঝে নিতে হবে। আর অসংখ্য পিঠার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো ভালো করে দেখে নিতে পারেন। আতপ চাউলের গুঁড়া দিয়েও পিঠা তৈরি করা আছে, সিরিজ পিঠাই তৈরি করা আছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেমাই নাস্তার সাথে আজকের পিঠাটা ট্রাই করবো, আমার মেয়ের অনেক পছন্দ তার জন্য। আর আপনারা চাইলে কিন্তু সেমাইয়ের সাথে খেতে পারেন, ঈদের দিন সকালবেলা ওইভাবে সেমাই রান্না করে ঈদের দিনের জন্য রাখতে পারেন। মানে সামনে তো রমজান, এই তিন মাসের পরে ঈদ আসবে, তারপর আমি অগ্রিম আপনাদেরকে সব কিছু বলে দিলাম আর কি, যাতে আপনাদের সহজ হয়। তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।